নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু আল্লাহ পাক স্পেশাল পাওয়ার দিয়ে আমার নবীকে দুনিয়ায় পাঠাইছেন। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীর স্পেশাল পাওয়ার ছিল, যে পাওয়ারের মাধ্যমে ইবলিস শয়তান আমার নবীর কাছে ঘেঁষতে পারত না। আমার নবীকে সরাসরি আমার আল্লাহ প্রোটেকশন দিত। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। ইবলিস আমাদের সকলের দুশমন। নবীদের সামনে পিছনে ডাইনে বামে কোনো গুনাহ ছিল না। তাই যদি ইবলিস তাদের তানাদের ধোঁকা দিতে পারেন, তাহলে আমরা তো আমরা তানাদের পায়খানার সমতুল্য নই। আমাদের ধোঁকা দিতে ইবলিস পারবে কি পারবে না? তাহলে ইবলিস থেকে আমাদের সাবধান থাকতে হবে। এখন আপনারা কেউ রাগ করবেন না, আমি উদাহরণস্বরূপ বলছি, বর্তমান সময়ে এখন ইবলিস মহিলার রূপ ধারণ করে সমাজ, রাষ্ট্র, পরিবার ধ্বংস করতেছে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, এই পাশের বাজারে যাই দেখেন মহিলা নামক ইবলিস শয়তানেরা কি কায়দায় এই জলসাটাকে ধ্বংস করতেছে, ঠিক না বে ঠিক? আমি কি ভুল বললাম? আজকে এই মহিলারা থাকবে জান্নাতের উচ্চ মাকামে, আর সেই মহিলারা নিজেরা তো জাহান্নামী হচ্ছেই, আর এই বেগানা পুরুষদেরকে সব টেনে টেনে জাহান্নামবাসী করতেছে, ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, আল্লাহর গোলামেরা, আল্লাহর নবী যখন চাচা আবু জাহেলকে বলল, আবু জাহেল পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ বলেই নবীজি বিদায় নিচ্ছেন। আবু জাহেল কিন্তু ওর নাম ছিল আবুল হেকাম, জ্ঞানীর পিতা। মূর্খ তো হয়েছে পরে, যখন আমার নবীকে অত্যাচার করেছে তখন হয়েছে মূর্খ, মূর্খের পিতা। এর আগে ছিল জ্ঞানীর পিতা। আবু জাহেল কিন্তু জানতো লা ইলাহা ইল্লাল্লাহর পরে আরো একটা নাম থাকবে, কারণ এই নামের পিছনে আর একটা নাম না থাকলে এই নামের কোনো সৌন্দর্য আসে না। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? কারণ প্রত্যেকটা নবী যখনই দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সাফিউল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, মূসা কালিমুল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পরে ও ভাতিজা তুমি যে দাওয়াত দিতেছো এর পরের অংশটা কি একটু বলা যাবে? কিন্তু নবীজির একটা ভয় ছিল, যেই বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেই হয়তো পেটান্ডা শুরু হয়ে যাবে। যেরকম নাউজুবিল্লাহ। নবীজি বলতেছে না চাচা, আর কিছু নেই, এটাই। আবু বকর শুধু বলছে হুজুর বলেন বলেন। বলে না আবু বকর আজকে থাক, এক একবারে যদি মনে করো যে ঔষধগুলি সব দেই তাহলে বদ হজম হবে। গ্যাসের বড়ি একটা খেতে বলেছে ডাক্তার, এখন একসাথে যদি পাঁচটা খান উপকার হবে না অপকার হবে? উপকার হবে না অপকার? অপকার হবে। তাহলে নবীজি বলতেছে আজকে দিয়েছি ট্রামাইসিন, কালকে দেবো রেনামাইসিন, তারপরের দিন দেবো হায়ার অ্যান্টিবায়োটিক এজিথ্রোমাইসিন, ঠিক না বে ঠিক? তাহলে কাজ হবে।
কিন্তু নবীজি চলে আসতেছেন। এমন সময় আবু জাহেল বলতেছে, মুহাম্মদ আমি বুঝতে পেরেছি তুমি বলবে না, কিন্তু এর পরের অংশ আমি জানি। বলে কি আপনি বলেন? বলে এর পরের অংশ মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলুন আল্লাহু আকবার। এরপরে তুমি বলতে চাচ্ছ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী বলতেছে, চাচা তাই যদি মনে হয় তাহলে এটাই সঠিক, এটাই সত্য। আল্লাহ পাক আমাকে এই কালিমা পাঠাই দিয়েছেন আর বলেছেন এক আল্লাহর গোলামি করেন আর আমি নবী মুহাম্মদ আমাকে নবী বলে মানেন। সুবহানাল্লাহ। লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনের তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার বলতে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি নবীকে বলেছেন, হে নবী তোমরা তোমাদের কওমকে ডাকো। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ তুমি তোমার জাতি সম্প্রদায় ওদেরকে ডেকে ডেকে বলো এক আল্লাহর গোলামি করো এবং আমি তোমাদের ভাই নবী হয়ে তোমাদের মাঝে এসেছি, আমাকে অনুসরণ করো, তাহলে তোমরা একটা ভালো পথ খুঁজে পাবে। সেই পথটার নাম লাহুম জান্নাতু তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীর। তোমরা যদি এক আল্লাহর গোলামি করো, আমি নবী, আমাকে নবী বলে মানো, তাহলে তোমরা একটা পথ খুঁজে পাবে, সে পথটার নাম হচ্ছে জান্নাত। আর এই জান্নাত যেন তেন জান্নাত হবে না, এই জান্নাত এমন একটা জান্নাত হবে, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার বলেন। এটা এমন একটা জান্নাত হবে যার তলদেশ দিয়ে নহরে নহরে ঝর্ণা প্রবাহিত হবে। কোনোটা মধুর ঝর্ণা, কোনোটা মদের ঝর্ণা, কোনোটা শরবতের ঝর্ণা, কোনোটা ফল, এমন এমনকি ভালো ভালো ফল, রসালো ফল, এই ফলের রসের ঝর্ণা তোমরা পেয়ে যাবে। আরে ঝর্ণাকৃত জান্নাত যখন পাবে, তোমাদের রেশমি পোশাক পরাইয়া জান্নাতের হুরেরা বলতে থাকবে, যাও সাধু যাও বেহেশতপুরে, তোমায় নিতে হুরবালা যাও সাধু যাও বেহেশতপুরে, তোমায় নিতে হুরবালা পথের পানে দাঁড়িয়ে আসে হাতে নিয়ে ফুলমালা। লা ইলাহা, জোরে পড়েন লা ইলাহা লা ইলাহা। আমার নবী প্রাণের নবী গো, আপনি আমার জীবনের জীবন। আমার নবী দয়াল নবী গো, আপনি আমার জীবনের জীবন। আপনি সাহারা পৃথিবীতে কে আছে মোর তরাইতে, আপনি ছাড়া নবী পুল সিরাত কে করবে পার। আমার নবী প্রাণের নবী গো, আপনি আমার জীবনের জীবন। জোরে কোন মারহাবা। কি নবী যে আমাদের জীবন না ভাই? এই নবী যদি না থাকতো আমরা এই দুনিয়া পেতাম না, আমাদের মা পেতাম না, বাবা পেতাম না, ইসলাম পেতাম না, দুনিয়া আমরা কোনো কার্যকলাপ করতে পারতাম না। যা কিছু পেয়েছি এই দয়ার নবী, মায়ের নবী, প্রাণের নবীর মাধ্যমে পেয়েছি। এই নবী যতক্ষণ পর্যন্ত আমাদেরকে জান্নাতে না নিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নবীর প্রেম আমরা ভুলবো না। ঠিক না বে ঠিক? বলবেন কেন নবীর প্রেম? আমরা কেউ নবীকে দেখেছি ভাই? কেউ দেখি নাই, কিন্তু আমরা কোরআন শুনে, আলেমদের মুখে হাদিস শুনে আমরা নবীকে বিশ্বাস করেছি। আমরা সবচেয়ে দামি মুসলমান। কিয়ামতের দিন আমরা ভিআইপি উম্মত হয়ে তিরিশ হাজার বছরের পুলসিরাত বিদ্যুতের গতিতে পার হয়ে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম পেয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সবাই চাই না ইনশাআল্লাহ? সবাই আমরা জান্নাতের উচ্চ মাকাম চাই না? কারা কারা চান একটু দুহাত তুলে আল্লাহকে দেখান। কারা কারা চান একটু দুহাত তোলেন, দুহাত তোলেন বাবাজি, হাতটা তোলেন। জীবনে তো সারা জীবন মুখোট করে নাচ কেটে তোলেন। নারায় তাকবীর, আরো জোর হবে, নারায় তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, নারায় তাকবীর। হাত নামান। আল্লাহ এই হাতের ছবি তুলে নিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।
বলি না আমার কথা। আমার নবী যখন ফিরে আসতেছেন, আবু জাহেল বলল, ভাতিজা আমি জানি তুমি কি বলবে। বলে যদি জানেন তাহলে বলেন। বলে তুমি বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কারণ তুমি নবী এটা দাবি করতেছো, কিন্তু আগে জানতাম তুমি আল আমিন আস সাদিক, আজকে বুঝলাম তুমি পাগল হয়ে গেছো। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ। আমার আল্লাহ পাক কোরআনুল কারীম সূরাতুল কলমের মধ্যে বলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার গোলামেরা, তোমরা শুনে রাখো, তোমাদের বন্ধু, তোমাদের ভাই, তোমাদের নবী, আমার বন্ধু মুহাম্মদ পাগল না, পাগল না। যেরকম আল্লাহু আকবার। আমার নবীকে আল্লাহ ডাক দিয়ে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে ডাক দিয়ে বলেন, হে বন্ধু এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পিতা করে দুনিয়াতে পাঠাই নাই, যে আপনাকে দারোগা করে পাঠানো হয় নাই, আপনি লাঠি চাষ করে করে দুনিয়ার মানুষকে আমার দিকে ফিরাই আনবেন, আপনি শুধু দাওয়াত দিবেন। হেদায়েতের মালিককে, হেদায়েতের মালিককে আমার আল্লাহ বলেন, হে নবী, আপনার শুধু দাওয়াত পৌঁছানোর দায়িত্ব, আর হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ সে কথা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী আপনি বলুন, কুল, কুল শব্দের অর্থ হলো বলা। হে নবী আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আপনার নামাজ, অনুসুকি ওয়া মাহইয়ায়া, আপনার জীবন জিন্দেগি, আপনার সালাত, আপনার নামাজ, আপনার আপনার জীবন মৃত্যু যা কিছু আছে, লিল্লাহি রাব্বিল আলামিন, এক আল্লাহর উদ্দেশ্যে। আমার নবীকে যদি এ কথা বলতে পারে, আমরা তো নবীদের অনুসারী, আমাদেরকে কি করা উচিত? ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদেরকে বলতেছে, ও বান্দা, ও আল্লাহর গোলাম, তোমরা এক আল্লাহর ইবাদত করবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
তোমরা আল্লাহর ইবাদতে গণ্য হও আর আল্লাহ তোমাদেরকে জান্নাতে গণ্য করবে। সুবহানাল্লাহ বলেন। তোমরা যদি আল্লাহর ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাও তাহলে আল্লাহ তোমাদেরকে জান্নাতে গণ্য করবে। আল্লাহু আকবার বলেন। এই ইবাদতে গণ্য করার জন্য, ইবাদতকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর কোরআনকে এই জমিনে কায়েম করার জন্য, আল্লাহর ইসলামের বাতি, ইসলামের পতাকা এই জমিনে উড্ডয়ন করার জন্য আমার নবী এক নয় দুই নয় সাতাশটা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সাতাশটা যুদ্ধের সেনাপতি আমার নবীজি ছিলেন। এমনকি সর্বপ্রথমে ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল বদরের যুদ্ধ। এই শয়তান কাট্টা কাফের আবু জেহেলের সঙ্গে করতে হয়েছিল। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ। নবীজির শত্রু ছিল নবীজির আপনজন। আমরা মুসলিম, আমাদেরও শত্রু কিন্তু আমাদের আপনজন, আমাদের প্রতিবেশী, ঠিক না বে ঠিক? হ্যাঁ, আমার বন্ধুগণেরা, আমাদের আপনজন, আমাদের শত্রু সবই আমাদের মধ্যে রয়েছে। আমাদের ওই মনে করেন যে ইহুদিরা ইউক্রেন থেকে এখানে আসবে না আমাদেরকে ধ্বংস করার জন্য, যা ধ্বংস করতেছে ফিলিস্তিনি ধ্বংস করতেছে, ঠিক না বেঠিক? হাজার হাজার মা এবং সন্তানদেরকে হত্যা করেছে ইহুদি শয়তানের বাচ্চারা। আর সমগ্র পৃথিবীর মধ্যে প্রাচ্যের মুসলমান সরকাররা বসে বসে সোনার পেয়ালায় বসে খাইতেছে। জোরে কন্যা উজবিল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া সায়াসলাউনা সাঈরা। ও দুনিয়ার রাজা বাদশাহ, তোমরা সোনার পেয়ালায় খাইতেছো, ভালো মন্দ খাও, আর মুসলমান মার খায়, দুর্বল মুসলমান মার খায়, শিশু মার খায়, তোমরা কিছুই বলো না। স্বার্থ উদ্ধার করার জন্য, চেয়ার টিকিয়ে রাখার জন্য আজকে তোমরা যা খাইতেছো এটা শুধু পেট ভর্তি আগুন খাইতেছো। ও সৌদির বাদশা মোহাম্মদ বিন সালমান, তোমরা যে কায়দা কম করে খাইতেছো, জেনে রাখো আল্লাহর কোরআন বাস্তব, অবশ্যই বাস্তব। আর আল্লাহর কোরআন যদি বাস্তব হয়, মৃত্যুর সঙ্গে সঙ্গে তোমার কবরটা জাহান্নামের আগুন দিয়ে পরিবেষ্টন করা হবে। সুবহানাল্লাহ। আরামে খাচ্ছ, জো বাইডেনের সঙ্গে জোট বেঁধেছো, বেঁধে ফিলিস্তিনকে ধ্বংস করতেছো। মুসলমান, একটা মুসলমানের গায়ে আঘাত করতেছো মানে কি আমার নবীর কলিজা আঘাত করতেছো, ঠিক না বেঠিক? একটা মুসলমানের অস্তিত্ব আঘাত করার অর্থ হলো আমার নবীজির অস্তিত্ব আঘাত করা। একটা মুসলমানের মাথায় আঘাত করা আমার নবীর মাথায় আঘাত করা। একটা মুসলমানকে শেষ করা মানে আমার নবীর জাতিকে শেষ করা, ঠিক না বেঠিক? এই জাতি হারা মুসলমান কখনো আল্লাহর জান্নাতে যেতে পারে না। পারবে বলেন? যারা মুসলমান মার খায় চুপ করে সহ্য করে, এরা কখনো মুসলমান হতে পারে না। এরা আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জাত, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের জাত। এই মুনাফিকের বাচ্চারা কখনোই আল্লাহর জান্নাতে যেতে পারে না, ঠিক না বেঠিক? আরামে বসে বসে শুধু গরুর গোশত চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন, আর ফিলিস্তিনের মা বোনেরা ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাগুলি না খাইয়া হারে, তাদের কি কষ্ট, মা হারা, বাবা হারা, ঘর বাড়ি হারা, একেবারেই সর্বহারা হয়ে তারা আল্লাহর কাছে চাইতেছে। আল্লাহু আকবার। দেওয়ার মালিক কে? কে দিবেন? আমরা না দিলেও কি আল্লাহ কি ছেড়ে দিবেন তাদের? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বারো নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ও আল্লাহর গোলাম, ও দুনিয়ার সকল জাতি, খুব খেয়াল করে শোনেন, তোমরা কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করো একটা লোকমা খাওয়ার কারো মুখে তুলে দেওয়ার ক্ষমতা তোমাদের নাই, ঠিক না বে ঠিক? যত খাদ্য, বস্ত্র, বাসস্থান যা কিছু আসে সব কিছু আসে আমার আল্লাহর পক্ষ থেকে, ঠিক কিনা? এজন্য কবি বলেছেন, সবুজ শ্যামল বৃক্ষ পানে একটু নজর করো, ছোট্ট একটা বীজ হতে কেমনে হয় তা বড়। বুঝতে পারতেছেন? সবুজ শ্যামল বৃক্ষ পানে, বৃক্ষ মানে গাছ, সবুজ সবুজ গাছের দিকে একটু নজর করে দেখো তোমরা, ছোট্ট একটা বীজ থেকে এই গাছটা কত বড় হয়েছে। আল্লাহু আকবার বলবেন না? কে করার মালিক এই বড়? আমার আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। সূরাতুল মুমিনুন আঠারো নম্বর পারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এই পৃথিবীতে আকাশে জমিনে যা কিছু রয়েছে আমি হচ্ছে উত্তম সৃষ্টিকর্তা, আমার উপরে সৃষ্টিকর্তা আকাশে জমিনে কেউ আছে? আল্লাহর উপরে কেউ আছে? দুহাত তুলে আল্লাহকে দেখান। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। আল্লাহ। হাত নামা।
তাহলে বুঝতে পেরেছেন যে পৃথিবীর কোনো মানুষ আমাদের সাহায্য করতে পারে না, পৃথিবীর কোনো মানুষ আমাদের উপকার করতে পারে না, পৃথিবীর কোনো মানুষ আমাদের ক্ষতি করতে পারে না, একমাত্র উপকার করার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জলসা শুধু শোনেন, কিন্তু জলসার মর্ম আপনারা বোঝেন না, আজকে একটু বুঝে নেন, ঠিক কি না? আমার বাবাজিরা আল্লাহর গোলাম খুব লক্ষ্য করে শোনেন, এই দিনকে ইসলামকে বাস্তবায়ন করার জন্য আমার নবী আবু জাহেলকে দাওয়াত দিল। আবু জাহেল দাওয়াত গ্রহণ করলো না। আবু জাহেল এমন একটা ব্যবস্থা করলো, আমার নবী যাতে ইসলামের দাওয়াত না দিতে পারে, আমার নবীকে হত্যা এবং জেলখানায় দেওয়ার জন্য চেষ্টা করতেছে। কি করা যায়, কি করা যায়? যেহেতু আবু জেহেল তো ওর উপরে আরো বাচ্চা রয়েছে, ও যদি মাতুব্বারি করে তাহলে অন্য বাচ্চারা ওর নামে মামলা দায়ের করবে। এবার অনেক গবেষণা চিন্তা ভাবনা করে।